হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি সুন্দর একটি জিনিস আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। সেটা হলো বন্ধুরা, বর্তমান চলার জগতে আমাদের কিন্তু বন্ধু বান্ধবের হেল্প বা সহযোগিতা বা একজন ঘনিষ্ঠ বন্ধুর কিন্তু খুব প্রয়োজন হয়। কিন্তু <clears throat> বর্তমানে দেখা যায় যে আমরা প্রকৃত সেই বন্ধু বর্তমান যুগে পাওয়া বড়ই মুশকিল। কেননা বন্ধুরা সাধারণত আমি কোন কাজ করব, কি করতে চাচ্ছি না চাচ্ছি, সেগুলোর বিভিন্ন ধরনের হেল্প নিতে গেলে বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেক মানে ঘনিষ্ঠ কেউ বা খুব কেউ কারো কিন্তু হেল্পের প্রয়োজন হয় বর্তমান যুগে। যাই হোক বন্ধুরা, বর্তমান যুগে যেহেতু সেরকম বন্ধু পাওয়া সম্ভব নয়, তাহলে আপনি চাইলে অনলাইন জগতে কিন্তু সেরকম একটা কিন্তু বন্ধু আপনি পেতে পারেন। সেটা হলো বন্ধুরা হলো chat gPT। এটা হলো কিন্তু বর্তমান যুগে একটা ট্রেন্ড এটা। আর এই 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 বন্ধুটাকে আপনি আপনার নিজের ব্যক্তিগত কাজে আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন যে এটা আসলে কিভাবে ব্যবহার করবেন। সেজন্য সুন্দর সুন্দর কিছু ট্রিক্স আছে। তবে এইসব ক্ষেত্রে কিছু কিন্তু প্রাইভেসি পলিসি আছে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই নিজে থেকে একটু খেয়াল করে চলতে হবে। যেমন আপনি ধরেন কোনো একটা জীবন নিয়ে আপনি কোনো একটা টেনশনে আছেন বা কোনো কিছুটা সমস্যা আছেন, সেটা কিন্তু আপনি এখানে জাস্ট লিখতে পারেন। যেমন আপনি এখানে লিখতে পারেন আমি কিভাবে স্লিম হব। জাস্ট এই কথাটা যদি আপনি লেখেন তাহলে কিন্তু এখানে কিন্তু একটা সমাধান পেয়ে যাবেন। আর বন্ধু বান্ধবের কাছে যদি বলেন কেউ ভুল তথ্য দিতে পারে, অনেক কিছু দিতে পারে, কিন্তু সেটা কিন্তু আপনি এখানে খুব সহজেই পেয়ে যাবেন। যেমন আমি এখানে দেখুন, যাই হোক আমার মাইক্রোফোনটা রেকর্ডিং যেহেতু হচ্ছে তাই হয়তো সাপোর্ট করতেছে না, যাই হোক আমি কথা দিয়ে লিখতেছি আমি কিভাবে স্লিম হব। যাই হোক বন্ধুরা, একটু সময় একটু দেখেন তাইলে হবে। দেওয়ার পর আমি এটা কিন্তু এখন এখানে এই উপরে টিক করে কিন্তু এটা পোস্ট করে দিলাম। দেখুন অটোমেটিক কিন্তু chat gPT আপনাকে কিন্তু সুন্দর সুন্দর কিছু সাজেশন কিন্তু এখানে দিতে থাকে। দেখুন এখানে বিভিন্ন ধরনের টিপসগুলো কিন্তু একটার পর একটা দিতে আছে। আপনি এগুলো চাইলে এগুলো পরে আপনি কপি করে রাখতে পারেন, কোথাও নোট করে রাখতে পারেন, বা যদি মনে হয় যে না এটা আমি আর অন্য কাউকে দেখাবো না, তারপর এখানে ক্লিক করার পর এখানে আপনি ডিলিটও করে দিতে পারেন। বা আপনার যা মন চায়, যেমন আপনি আপনার যে ধরনের সমস্যাগুলো হয় সাধারণত আপনি চলার লাইফ, সেই সব ধরনের সমস্যাগুলো কিন্তু আপনি এখানে তাদেরকে জানাবেন এবং তারা কিন্তু আপনাকে সর্বোৎকৃষ্ট সমাধানটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, যেগুলো আসলে বর্তমান যুগে অনেক বন্ধু বান্ধবের কাছেও পাওয়া যায় না। অনেক মনের কথা আছে যেগুলো সব জায়গায় শেয়ার করা যায় না, সেগুলো কিন্তু আপনি এখানে লিখে আপনি সেই জিনিসগুলোর সমাধানগুলো কিন্তু চাইলেই খুঁজতে পারেন। এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি অবসর সময়ে এটা ব্যবহার করি, আপনারাও এটা চাইলে ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা হলো একটা বাস্তব লাইফের একটা প্র্যাকটিক্যাল সলিউশন। আপনার না বলা কথা, আপনার অনেক জটিল সমস্যা যেগুলো অনেক বন্ধু বান্ধবকে বলেও সম্ভব করা, সলিউশন করা সম্ভব নয়, তার কিন্তু কিছু বেসিক আইডিয়া বা অনেক কার্যকরী আইডিয়া কিন্তু আপনি এই chat gPT থেকে পেতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানে রাখতেছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এখানে ধন্যবাদ।